আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ক্লাসের মধ্যে আমরা দশম শ্রেণীর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এক্সারসাইজ করবো, ঠিক আছে? গণিত প্রশ্ন। আমরা গত ক্লাসের মধ্যে এই এর আগে সংক্ষিপ্ত প্রশ্ন কিছু এক্সারসাইজ করছিলাম। নতুন যে সিলেবাস সংযোজন হয়েছে এটার মধ্যে সংক্ষিপ্ত মার্কস থাকে কত? দুই। একটা প্রশ্ন তোমাদের দুই মার্কস থাকে, ঠিক আছে? এই যে পাঁচটা প্রশ্ন আমি এখানে মধ্যে লিখছি, সবগুলো প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমরা দেখো এক নম্বরটা প্রথমে সমাধান করতে যাই। প্রথমে এক নম্বরটা কি বলছে দেখো তো, বলছে কি আমাকে, হ্যাঁ বলছে যদি এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি হয় তাহলে প্রমাণ করতে হবে সাইন টু এ সমান two tan A by one plus tan square A. তাহলে প্রথমে আমি লিখবো দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি লিখলাম, ঠিক আছে? তারপরে যেহেতু প্রমাণ করতে কইছে যখন আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখবো, তাহলে বাম পক্ষ আমার কি আছে সাইন টু এ, লিখলাম কি সাইন টু এ। এখন যেহেতু এর মান দেওয়া আছে ফোরটি ফাইভ ডিগ্রি, এর জায়গায় এর মানটা বসাইমু, কারণ দুইয়ের সাথে পঁয়তাল্লিশ যদি গুণ দেওয়া হয় দুই পঁয়তাল্লিশে কত নব্বই, আমরা জানি সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? আমরা ত্রিকোণমিতি অনুপাতের মানগুলো বাইর করতে পারলে তখন আমরা এই মানটা বসাই মানে, ঠিক আছে? বা মুখস্থ রাখবো অনেক সময়। তারপর দেখো আর এইচ এস কি আছে বলছে two tan A by one plus tan square A. এখন সেম আগের মতো এর জায়গায় এর মানটা বসাইমু, এর মান কত ফোরটি ফাইভ ডিগ্রি, সেম এর জায়গাতে এর মান বসাইলাম। এখন টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত আমরা জানি ওয়ান, টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? তাইলে আমি কি করলাম ওয়ান গুণ দিলাম প্লাস ওয়ান স্কোয়ার, দুই একে দুই, আর এখানে এক আর এক যোগ করলে কত হইব স্কোয়ার ওয়ানে ওয়ানে ওয়ান হইব, দুই দিয়ে দুই দিয়ে পাকলে তারপর কত ওয়ান। এটাই হচ্ছে আমার আনসার। অতএব এল এইচ এস সমান হচ্ছে কি আর এইচ এস। প্রমাণ করতে হইলে আমরা কি লিখি প্রুফ লিখবো, ঠিক আছে? শেষ, আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, তারপরে দেখো দুই নম্বর অঙ্কটা আমাকে কি বলছে বলতে, হ্যাঁ দুই নম্বর অঙ্কটা বলছে কি cot A plus fifteen degree সমান ওয়ান হলে এ এর মান বাই করতে কইছে, ঠিক আছে? তাইলে আমরা আগের মতো সেম দেওয়া আছে লেখমু, দেওয়া আছে কি দেওয়া আছে এখন আমার, যেমন ধরো দেওয়া, এটা দুই নম্বর অঙ্ক তো আমরা এর মধ্যে দেওয়া আছে কথাটা আগে তো লেখা ছিল, মোছার দরকার নাই, আমি এখানে দুই লেখমু, ঠিক আছে? দুই নম্বর কি বলছে আমাকে দেওয়া আছে cot cot A plus fifteen degree সমান ওয়ান হলে এর মান কত হয়েছে। আমরা এইখানে কট এ প্লাস এটার সাথে এটা গুণ বোঝায়, কটের সাথে ও এ গুণ দিলে কট এ হয় আর কট ফিফটিন ডিগ্রি, ঠিক আছে। এখন এখানের মধ্যে তো ওয়ান আছে, আমরা জানি কট ওয়ানের মান হচ্ছে কি আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি। এখানে লিখবো কি কট ফোরটি ফাইভ ডিগ্রি, মানে কি কট ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখন যেহেতু এর মান বাইর করতে কইছে, এখন কটে রাখবো বাম দিকে আর এটারে নিবো কোন দিকে, ডান দিকে। তাহলে এটা কী করলাম, বিয়োগ করলাম কট ফিফটিন ডিগ্রি। এখন পঁয়তাল্লিশ কট পঁয়তাল্লিশ থেকে কট ফিফটিন ডিগ্রি যদি বিয়োগ দেওয়া হয় এটা হবো কি কট থার্টি ডিগ্রি। এখন এর মান তো বার করতে হয়েছে, কট কট দুনো সাইডে মনে মনে কাটমু, কাটলে কি হইব এটা হবো এর সমান থার্টি ডিগ্রি। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো।